Janakantha টিভির পক্ষ থেকে সকলকে শারদ শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সিউড়ির হাটজনবাজার কলোনিতে। আর এই কলোনিতে একটা বিরাট মণ্ডপ সজ্জা করা হয়েছে। বিশাল মাঠ জুড়ে যে মণ্ডপ সজ্জা তৈরি হয়েছে, নজর কাড়া। বহু মানুষ সন্ধ্যায় ভিড় করছেন, কাতারে কাতারে মানুষ আসছেন এই মণ্ডপ সজ্জা দেখতে। পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, 4 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। চলুন আমরা দেখে নিই মণ্ডপে এছাড়া আর কি কি আছে, প্রতিমা সজ্জায় বা কেমন হয়েছে। আপনারা দেখছেন এখানকার মণ্ডপ সজ্জা কেমন হয়েছে। সুউচ্চ এই মণ্ডপ এবং বেশ দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। বহু মানুষ ইতিমধ্যে এসেছেন। আর পাশাপাশি এদিকে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এদিকে মঞ্চ জুড়ে চলছে। এখন আমরা এসে পৌঁছালাম মণ্ডপের ভিতরে। সিউড়ি হাটজনবাজার কলোনির যে মণ্ডপ সজ্জা, সেটা এবার আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবার আমরা এসে পৌঁছেছি প্রতিমার সামনে। অনাদিশ মাহারা তৈরি করেছেন এই প্রতিমা, আর সেই প্রতিমা তুলে ধরছি আপনাদের সামনে। এখন আমরা কথা বলবো হাটজনবাজার কলোনির অন্যতম কর্তা পবিত্র দাসের সঙ্গে। এবছর আপনাদের এই মণ্ডপ সজ্জা কেমন হয়েছে বা কিভাবে এই পুজো পালন করেছেন?
প্রথম কথা, আমাদের বছর 73তম বছর এবং এই বছর আমরা যে মণ্ডপটা করেছি সেটা হচ্ছে দক্ষিণের কেন্দ্র করে একটা মণ্ডপ করা হয়েছে, শিবের মন্দির। এবং আমরা যেটা মানে আমাদের যেটা মানে ঐতিহ্য সেটা হচ্ছে আমাদের এই মণ্ডপের সামনেই আমাদের একটা মুক্ত মঞ্চ হয়, যেই মঞ্চে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত প্রোগ্রাম হয়। মানুষের সাংস্কৃতিক জগতের মানুষরা সেখানে অনুষ্ঠান করে এবং এলাকার সমস্ত মানুষ এখানে যুক্ত হয়। এটা হচ্ছে আমাদের প্রধান। দ্বিতীয় হচ্ছে ভোগ হয়, মানুষকে আমরা সেভাবে যতটা পারি পরিষেবা দিই এবং আমাদের রক্তদান শিবির হয়। আমাদের মানে এই পুজো কমিটির পক্ষ থেকে দারিদ্র সেবা করা হয়, শাড়ি দেওয়া হয়, এইভাবে আমাদের চলছে।
এই যে আজকের দিন থেকে এইভাবে মানুষের ঢল, হ্যাঁ, আগামী দিনগুলোতে কতটা আরো মানুষ আসবেন বলে মনে করছেন?
আমরা আজকের কথা বলছি না, পঞ্চমীর দিন প্রায় 5000 লোক এখানে এসছে।
অ্যাট এ টাইম 5000 লোক এখানে সমাগম ছিল পঞ্চমী দিন কাল সন্ধ্যায় প্রচুর। এবং আমরা জানি সিউড়িতে যে কটা বড় পুজো হয়, আমাদের পুজো হতে পারে ছোট, কিন্তু মানুষের ঢল এখানে পড়ে এবং মানুষ এখানে আসে, বসে, খাওয়া দাওয়া করে, মেলা মাঠ যায়, অনুষ্ঠান দেখে, তারপর যায়। এটা আমাদের প্রাপ্য, এটা আমরা পাই।
আপনারা শুনলেন যে কিভাবে তারা এই অনুষ্ঠানের আয়োজন করে এবং প্রতি বছর বহু মানুষের সমাগম হয় এখানে। সাংস্কৃতিক এখানে অনুষ্ঠানে বহু মানুষ সেগুলো অংশগ্রহণ করেন, পাশাপাশি দেখতে আসেন। এটাই হচ্ছে এই হাটজনবাজার কলোনির অন্যতম বৈশিষ্ট্য। পাশাপাশি বসে একটা ছোটখাটো মেলাও। ক্যামেরায় দীপক কুমার দাসের সঙ্গে মৌপিয়া দাসের রিপোর্ট, Janakantha TV News.
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।